আজকে আমার শখের বারান্দা বাগানে সবগুলো শাক হচ্ছে ছিঁড়ে ফেলতে হয়েছে। কী কারণে ছিঁড়ে ফেলতে হইলো সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, hello everyone, Vlog by Nabiha's mom আপনাদের সবাইকে আরও একবার welcome. এখন রান্না করে নিব হচ্ছে দুপুরের সবজি। আর আজকে দুপুরে যেহেতু বারান্দা বাগানে সবগুলো শাক ছিঁড়ে ফেলতে হবে, কোনো শাকই আর রাখা যাবে না, তো এই কথা ভেবে তো মনটা একবার খারাপ হয়ে গেছে। আর ভাবলাম যে না, রান্নাটা শেষ করে নিই, তারপর হচ্ছে শাকগুলোকে ছিঁড়ে নিব। আর এখানে আমি আজকে সবজি রান্না করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। এখানে আগে চিংড়ি মাছগুলোকে তেলের মধ্যে ভেজে নিলাম, তারপর পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে হালকা একটু লাল হয়ে গেলে সব ধরনের মশলা দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতন লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর আমরা কিন্তু সবজি রান্না করার ক্ষেত্রে মানে চিংড়ি মাছের সবজি যেটা হবে সেটার মধ্যে আদা রসুন দিই না। আমরা ইলিশ মাছ এবং চিংড়ি মাছের মধ্যে আদা রসুন খাই না, আপনারা খাইলে খুব সামান্য পরিমাণে দিতে পারেন। এবার হচ্ছে খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে এবার সেই মিক্সড ভেজিটেবল অর্থাৎ যে মিক্সড সবজিটা ছিল সেটা দিয়ে দেবো। আর এখানে আমি পটল, মিষ্টি কুমড়া, আলু, তারপর হচ্ছে পেঁপে, একটা একটা আলু দিছিলাম, বেশি আলু দিই। এবার সবগুলো সবজিকে একসাথে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এটার মধ্যে থেকে পানি ছেড়ে যায়। যখন দেখবে এটাতে পানি ছেড়ে দিছে, ঠিক সেই পর্যায়ে হচ্ছে এটার মধ্যে আবার সেই ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। আর বারান্দায় যেই গাছগুলো লাগাইছিলাম আলু শাক, হঠাৎ করে দেখলাম ওইটার মধ্যে হচ্ছে মারাত্মক লেভেলের ব্যাকটেরিয়া আক্রমণ করছিল। তো যে সব পাতার মধ্যে ব্যাকটেরিয়া আক্রমণ করছিল ওগুলো তো ছিঁড়ে ফেলে দিছি। অনেক পাতা আবার দেখলাম হলুদও হয়ে গেছে। অনেক শখ করে হচ্ছে আলু শাক লাগাইছিল আম্মু, সবগুলো আলু শাক নষ্ট হয়ে যাইতেছিল। তো এগুলো ভেবে ভাবলাম যে না, এগুলো সব এক কাজ করে সবগুলো উঠায় ফেলে দিই, যতটুক মানে ভালো আছে সেটা তো নিয়ে রান্না করেই ফেলবো। আর সাথে আরও ছিল হচ্ছে ওই যে যেই এই বছরই তো শেষের দিকে না যেন শুরুর দিকে মনে নাই আমার, আমাদের যে পুঁই শাকের মধ্যে যে দানা হয়েছিল সেই দানাগুলোরে আবার আমি খুব ভালোভাবে রেখে দিছিলাম। এবার সেই দানা থেকে মাশাআল্লাহ সুন্দর সুন্দর গাছ বের হয়েছে। আর এখানে যে সবজির মধ্যে রান্না করার ক্ষেত্রে আমি সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিছি। আর এই পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে 5-6টা কাঁচামরিচ, মাছ ভাজার পর একটুখানি একটু তেড়া করে কেটে সবজির মধ্যে দিয়ে দিছি। এবার খুব ভালোভাবে সবজিটাকে ঢেকে আরও প্রায় 5 মিনিটের মতন রান্না করবো। আর এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিছি। আর এই পর্যায়ে দেখতেছিলাম সবজিটা সেদ্ধ হয়েছে কিনা, তো দেখলাম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ধনিয়া পাতা দিয়ে আরও 2-3 মিনিটের মতন রান্না করে নিব, যেন ধনিয়া পাতার ঘ্রাণটা সম্পূর্ণ সবজির মধ্যে ছড়ায় যাইতে পারে। এবার খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়ে 2 মিনিট রান্না করে নামিয়ে ফেলবো। আপনারা কারা কারা এভাবে সবজি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এখানে আমাদের সবজিটা একেবারে রেডি হয়ে গেছে। আমি আবার একটুখানি লবণ টেস্ট করে দেখতেছিলাম যে লবণ হয়েছে কিনা, আর খুব ভালোভাবে ধনিয়া পাতাটাকে সবজির সাথে মিশিয়ে দিতেছিলাম। এভাবে করে সবজি রান্না করলে রুটির সাথে ভাতের সাথে খাইতে তো আমার ভীষণ ভালো লাগে। আমার কাছে মনে হয় একেবারে ভাজা ভাজা সবজির স্বাদ আলাদা, আর একটা হচ্ছে এরকম মিক্স সবজির স্বাদটাই আলাদা হয়। অনেক মজা লাগে এরকম করে খাইতে। আমাদের ঘরের সবাই তো মাশাআল্লাহ এটাকে অনেক পছন্দ করে। আর এই পর্যায়ে সবজিটা একেবারে রেডি হয়ে গেছে। আম্মুকেও ডেকে বলতেছিলাম একটু দেখে যাও সম্পূর্ণ ঠিক আছে কি না। আম্মু বলতেছে যে উপরে যখন দেখবে এরকম তেল ভেসে আসতেছে তখন হচ্ছে সেই পর্যায়ে নামাই নিবা। আর নামানোর আগে তো অবশ্যই লবণ টেস্ট করেই নামাতে হবে। আমার আবার একটা বদ অভ্যাস আছে, মানে শুরুতেই যদি লবণ দিই আমার শেষে আর লবণ টেস্টের কথা একেবারেই মাথায় থাকে না। অনেক সময় যেন কম বেশি হয়ে যায়। তো আম্মু বারবার এই জিনিসটা আমাকে সতর্ক করে যে না, তুমি সব সময় তরকারি নামানোর আগে লবণ টেস্ট করে তারপর নামাবা। তখন এই তো তরকারি একেবারে হয়ে গিয়েছে মাশাআল্লাহ। কালারটা অনেক সুন্দর হয়েছিল, খাইতেও অনেক মজা ছিল। আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। এখন সবজিটাকে চুলা থেকে নামিয়ে সোজা চলে আসছি বারান্দা। দেখেন আলু শাকগুলো কেমন ফোটা ফোটা হয়ে গেছে। একবার মায়া লাগতেছিল হারে কেটে ফেলবো, পরে আবার ভাবতেছি যে না করতে হবে, শুধু শুধু মায়া করলে হবে না, কারণ এগুলো পোকামাকড় ঘরে চলে আসলে বাচ্চাদের জন্য সেটা ক্ষতিকর। আবার এখানে দেখেন এটা হচ্ছে আমার বারান্দার মধ্যে মাশাআল্লাহ পুঁইশাকগুলো খুবই সুন্দর হয়েছে। পুঁইশাক কিন্তু কেটে ফেলি নাই, শুধু শাকগুলো নিয়ে নিছিলাম, যেসব পাতাগুলো একেবারে বড় বড় হয়ে গেছিলো। আর গোড়ার দিকটাতে হচ্ছে পাতাটা পাতলা করে দিছিলাম, নয়তো গোড়ার মধ্যে বাতাস না লাগলে পরবর্তীতে গাছ দেখা গেছে পাতা হলুদ হয়ে যাবে। আর যেসব পাতা হলুদ হয়ে গেছে সেই পাতাগুলো কিন্তু ফেলে দেইনি, খুব ভালোভাবে ওইটাকেও ছিঁড়ে ফেলছি। ছিঁড়ে ফেলে কিন্তু ওইটাকে ময়লার বাস্কেটে আর ফেলবো না, সেগুলো হচ্ছে গাছের গোড়ার মধ্যেই দিয়ে দিব। এতে করে হচ্ছে এক প্রকারের জৈব সার তৈরি হয়। মাঝে মাঝে মনে হয় যদি ভাড়াটিয়া বাসায় না থেকে যদি নিজের একটা বাসা থাকতো তাহলে আমি অনেক সুন্দর করে ছাদ বাগান করতাম। কিন্তু কি করব, সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব ততটুকুই করার চেষ্টা করি। কিন্তু ইনশাল্লাহ একদিন খুব সুন্দরভাবে আমার একটা ছাদ বাগান হবে, এটাই আমি এখন হচ্ছে স্বপ্ন দেখি। আমার কাছে খুবই ভালো লাগে এরকম শাকসবজি নিজে চাষ করে খাবো, এটা স্বাদই আলাদা। আর এটার মধ্যে যে কী পরিমাণ আনন্দ, কী পরিমাণ অনুভূতি সেটা বলে বোঝানো যাবে না। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার বারান্দা বাগান তো দেখলেন, আর ছোট্ট একটা ব্লগ ভিডিও বানাবো বারান্দার উপরে বেস করে যে কি কি গাছ লাগাইছি। আর এই পর্যন্ত আমরা বারান্দা থেকে মাশাআল্লাহ পুঁই শাকটাই সবচাইতে বেশি ভালো ফলন পাইছি। পুঁই শাক এত পরিমাণ হয় মাশাআল্লাহ, আমাদের একবেলা খুব ভালোভাবেই হয়ে যায়।
দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর পুঁই শাক হয়েছে। আর এই যে করলা গাছও কিন্তু কেটে ফেলছে। এখানে হচ্ছে দুইটা ছোট ছোট করলা হয়েছিল, তো একটার মধ্যে পোকার আক্রমণ হইলে হয় কি সবগুলোতেই ধরার। এখানে আমরা কোনো প্রকার কীটনাশক ব্যবহার করতে পারি না, যেহেতু ঘরে ছোট বেবি আছে, ওরাও মাঝে মাঝে বারান্দায় গিয়ে খেলাধুলা করে, তো ওই ভয়ের কারণেই করি না। আলু শাক, লাউ শাক আর হচ্ছে পুঁই শাক দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করা হয়েছে। এভাবে রান্না করলে তো ভীষণ মজা লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।